চারু যখন জানতে পারে যে অলিকে তার স্কুলের মধ্যে কিছু গুন্ডা পান্ডা আটকিয়ে রেখেছে এবং এই কথা শোনা মাত্রই যেন চারু দৌড়ে চলে যায় তাদের স্কুলে এবং সেখানে গিয়েই অলিকে বাঁচানোর জন্য নিজে গুলি খেয়েছে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এপিসোডের শুরুতেই দেখতে পারবো যে স্কুলের সব লোকজনকে যখন আগগুলো গুন্ডা এসে ধরে ফেলে ঠিক তখনই যেন অলি জয়ীকে বলতে থাকে যে তুমি আজকে কেন স্কুলে আসলে, তুমি যদি আজকে স্কুলে না আসতে তাহলে তুমি বেঁচে যেতে। তারপর যেন স্কুল থেকে একটি ফোন দেয় দীপাকে, সেই দীপাকে ফোন দিয়ে বলতে থাকে যে আমাদের স্কুলের মধ্যে কিছু লোকজন গুলি হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আজকে মনে হয় আমরা শেষ হয়ে যাব। অপরদিকে ঠিক একইভাবে চারুকেও ফোন দেওয়া হয়। চারু তো শোনা মাত্র দৌড়ে চলে আসে সেই স্কুলের মধ্যে এবং সেখানে এসে যখন দীপার আগে পৌঁছায় চারু ঠিক তখনই যেন সে সবগুলো গুন্ডার হাত থেকে বাঁচানোর জন্য আগেই লাফ দিয়ে ফেলে চারু সামনে। হ্যাঁ বন্ধুরা, তারপর যেন সেই গুন্ডাগুলো যখন গুলি হাতে করে চারুকে একটি গুলি মারে, সেই গুলিটা সোজা বুকের ভিতরে গিয়ে লাগে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।